চীন তাদের নতুন ও আধুনিক উড়োজাহাজবাহী রণতরী Fujian থেকে ইলেকট্রোম্যাগনেটিক ক্যাটাপাল্ট সিস্টেম ব্যবহার করে পঞ্চম প্রজন্মের J thirty five, four point five প্রজন্মের জে ফিফটিন ফাইটার ও K J six hundred early warning plane সফলভাবে উড্ডয়ন করেছে। এটি চীনের নৌবাহিনীর জন্য একটি বড় প্রযুক্তিগত অগ্রগতি, কারণ আগে এই প্রযুক্তি শুধুমাত্র মার্কিন যুক্তরাষ্ট্রের কাছেই ছিল। এই সাফল্যের ফলে Fujian রণতরী শিগগিরই পিপলস লিবারেশন আর্মি নেভিতে যুক্ত হতে পারে। ইএমএএএলস প্রযুক্তির কারণে যুদ্ধবিমানগুলো ভারী অস্ত্র ও জ্বালানি বহন করে দীর্ঘ দূরত্বে আক্রমণ চালাতে পারবে। যদিও যুক্তরাষ্ট্রের রণতরী পারমাণবিক চালিত, Fujian প্রচলিত জ্বালানিতে চলে, তাই নিয়মিত জ্বালানি সরবরাহের প্রয়োজন হবে। বর্তমানে যুক্তরাষ্ট্রের কংগ্রেস প্রতিনিধি দল বেইজিং সফরে এসে চীন যুক্তরাষ্ট্র সামরিক যোগাযোগ বাড়ানোর বিষয়ে আলোচনা করছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।